আসসালামু আলাইকুম, আমি লিটন, মোহাম্মদ সৈয়দুল আরব লিটন। আমি আমার একটা কষ্ট কথা বলতেছি। আমি বাংলাদেশের একজন শ্রমিক। আমি একটা মাস্টারে চাকরি করছিলাম আড়াই বছর। তো ওনার সাথে আমার ডিল ছিল যে কারেন্টের কাজ, ইলেকট্রিশিয়ানের। ওখানে উনি অন্যান্য কাজও করাচ্ছে। তো আমি বেতনের একটা, আমার একটা বেতন বাড়ানোর জন্য একটা অ্যাপ্লাই করছিলাম। তো উনি আমার বেতন বাড়ানোর বাদ দিয়ে ওখানে আমি লিখছিলাম যে এখানে আমি যেহেতু ইলেকট্রিক্যাল কাজ করতেছি, ওখানে আমার বেতন ছিল পনেরো হাজার টাকা। এর মধ্যে আড়াই বছর পর আমি যখন বেতনের অফার দিছি, এখানে বেতনের অফার আরেকটা কাজ হচ্ছে যে সিসি ক্যামেরার কাজ যেহেতু দিবেন তাহলে আমার বেতন হচ্ছে যে পঁচিশ হাজার টাকা হতে হবে। এটা বলে এদের সাথে এরা বলছে যে আমি মালিকের সাথে কথা বলছি, আমাকে ডাকি এপ্রিলের ছয় তারিখ ডিউটি অফ করে দিছে। কোম্পানি অনুযায়ী এখানে নিয়ম আছে যে তিন মাস তেরো দিনের বেতন দিতে হবে। এরা আমাকে এগুলো দেয় নাই, এরা আমাকে হুমকি টুমকি দিছে, নতুন চাঁদ গোতা নাই, আমার সাথে আমার জন্য একটা জিডি করছে, আর এবং সালাদ জিডিটা করছে যে সালাউদ্দিন, আর এরা আমাকে হুমকি টুমকি দিচ্ছে। আর এরা আমার চাওয়া হচ্ছে যে আমি এগুলো আমার বিচার চাই এবং আমার বেতন আমার হিসেবে টাকা যা আছে সব অক্ষর অক্ষর আমি টাকাগুলো স্যারের কাছে আবেদন করতেছি। আমাদের স্যারের নাম হচ্ছে যে মুর্তজা স্যার। আমার বেতনগুলো পাই ভাই, আমার হিসাব চাই, আমার এগুলো যদি দিয়ে দেয় তাহলে আমার আমার দাবি শেষ। আর যদি না দেয় তাহলে আজকে থেকে কাউন্টারে গাড়ি চলবে না, আর আপনার বাসও চলবে না, যাত্রীর সাথে সবার সাথে গ্যাঞ্জাম হবে। আর এবং আমার ওই যা দাবি আছে এখানে আট জন, এখানে আট জন আছে, শফিক, নাইম, জাহেদ, এইচ আর, সালাউদ্দিন, তারপর হচ্ছে যে হানিফ, আর হচ্ছে যে আপনার আমিন, গ্যারেজ ফোরম্যান আমিন, এদেরকে বিদায় করতে হবে, ফয়সাল, এদেরকে বিদায় করতে হবে। এরা যে এদেরকে বিদায় না করলে আপনার গ্যারেজ, আপনার কোম্পানি চালু হবে না। এদেরকে বিদায় করতে হবে আর আমাকে প্রমাণ দিতে হবে। এদের আমি বিচার চাই। এটা হচ্ছে আমার কথা। আসসালামু আলাইকুম।